নমস্কার এভরিওয়ান, আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তাই চিকেনটা ধুয়ে নিয়েছি, আদা রসুন আর বাদাম বাটা নিয়ে নিয়েছি, মশলাটা ভিজিয়ে রাখছি। এরপর চুলায় কড়াইটা বসিয়ে দিয়ে তেলে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এরপর আদা রসুনগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে আসলে আমি মাংসটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নেব। এরপর মাংসটা হয়ে আসলে আমি নামিয়ে রাখবো। তারপর চুলায় ডেকচিটা বসিয়ে একটু ঘি গরম করে চালটা আমি ভেজে নেব। চালটা ভেজে নেওয়া হয়ে আসলে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। গরম জলটা দিয়ে দেওয়া হয়ে গেলে গরম জলটা যখন একটু ফুটিয়ে উঠবে, তারপর বিরিয়ানি মশলাটা ওখানে দিয়ে দিব। বিরিয়ানি মশলাটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রাখবো। যখন একটু বুদবুদ করে উঠবে, যে দেখেন বুদবুদ করতেছে, এরপর রান্না করা মাংসটা আর আলুটা দিয়ে দিব। প্রথমে আলুটা দিয়েছি, এরপর মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দেওয়ার পর ভালো করে চাপ দিয়ে রেখে দিব, ভাপে দিয়ে দিব, যাতে বিরিয়ানিটা রেডি হয়ে যায়। আসলে আজকে অনেক তাড়াহুড়ার মধ্যে আছি, সেই জন্য ভালো করে ভিডিও করে দিতে পারি নাই। যতটুকু পারছি শেয়ার করছি আপনাদের কাছে।